আটশো টাকা করে বার্ধক্য ভাত আপনাদের বাড়তে চলেছে তার সাথে বলে রাখি লক্ষ্মীর ভান্ডারেও আটশো টাকা করে বাড়তে চলেছে এবং তার সাথে বলে রাখি যে গত কয়েকদিন আগেই বিজেপি দলনেতা অধিকারী কিন্তু থেকে ডাইরেক্টলি ঘোষণা করেছিলেন যে এই ভাণ্ডার দু হাজার চলবে না এই লক্ষ্মী ভান্ডারকে একেবারে তিন হাজার অর্থাৎ এর আগে অনেকেই আবেদন করেছিলেন যে লক্ষ্মী ভান্ডারকে এক হাজার থেকে বাড়িয়ে দু হাজার করা হোক তিনি বলছেন দু হাজারেও হবে না লক্ষ্মী ভান্ডারকে একদম বাড়িয়ে তিন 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 হাজার করতে হবে তো লক্ষ্মী ভান্ডার বাড়বে কবে বেড়ে কত হবে এবং বার্ধক্য ভাতায় কি খুশির খবর আছে কত টাকা বাড়বে বিস্তারিত আজকে ভিডিও আলোচনা জন্য খুশি তার সম্পূর্ণ আজ করুন আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন তো শুরুতেই একটি প্রতিবেদন তারপর আপনাদেরকে ডিটেলস আলোচনা করছি এদিকে এবারের নিউজটি নেওয়া হয়েছে নিউজ এইটিন বাংলা থেকে এখানে বলা হচ্ছে এবারে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের বরাদ্দ বাড়ানোর জন্য জোর কদমে চলছে কাজ ষোলোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে সেই কর্মসূচি অফিসে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডার সমাধানের পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করা যাবে অর্থাৎ ষোলোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত আপনাদের আপনাদের মা বোনদের এই লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়ানোর পরিকল্পনা নিয়ে জোরদার কাজ চলছে এটা নবান্ন সূত্রের খবর গোপন সূত্রে নবান্ন নিউজ থেকে আমি আপনাদেরকে বলছি যে নবান্ন নিউজ থেকে জানা যাচ্ছে যে ষোলোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত আপনাদের এই লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়ানোর জন্য বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়েছে দেখুন কি বলছে এক হাজার টাকা বারোশো টাকা থেকে আরও টাকা করে বাড়িয়ে দেওয়া হতে পারে ভাণ্ডারের টাকার অঙ্ক যদিও এই মর্মে সরকারের তরফে এখনো পর্যন্ত কোনো চূড়ান্ত তথ্য দেওয়া হয়নি ফলে আগামী কিছুদিনের মধ্যেই এই বিষয়ে ঘোষণা করার প্রবল সম্ভাবনা আছে বলে জানা যাচ্ছে বার্ধক্যপাতালে একটু পরে বলছি তাহলে প্রতিবেদনে কি বলা হচ্ছে যে হাজার টাকা পায় সাধারণ মহিলারা বারোশো টাকা পায় এস সি এস ক্যাটাগরির মহিলারা সেই টাকা আপনাদের আটশো টাকা করে বাড়ানোর একটা পরিকল্পনা নেওয়া হয়েছে ষোলোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত জোর কদমে আপনাদের এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ানোর জন্য বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়েছে আরও আছে প্রতিবেদন পুরোটা পড়ি তারপর আপনাদেরকে ডিটেলসে বলছি বাড়তি টাকার জন্য কি কি করতে হবে আপনাদের কি কি কাগজ জমা দিতে হবে দেখুন কি বলছে ফেব্রুয়ারি থেকে লক্ষ্মীর ভান্ডার পেতে লাগবে নতুন আধার কার্ড নয়া বিজ্ঞপ্তি জারি নবান্নের এবার এলো নয়া আপডেট ফেব্রুয়ারি থেকে লক্ষ্মীর আমি বিষয়টা ভেঙে আপনাদেরকে বলছি একটু পরে এই নিয়মে বলা হয়েছে যে সকল উপভোক্তাদের আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক নেই তাদের সম্প্রতি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্কের কাইটি শেষ করতে হবে অর্থাৎ नतून আধার কার্ড বলতে আপনাদের ই কেওয়াইসি কমপ্লিট করতে হবে যাদের যাদের ব্যাঙ্কে ই কেওয়াইসি নেই অর্থাৎ আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টে লিঙ্ক করার নেই অনেকেই অ্যাকাউন্ট খুলেছিলেন দীর্ঘ তিন চার বছর আগে তারপর থেকে কন্টিনিউ এখন পর্যন্ত আপনারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন বাট আপনাদের সেই অ্যাকাউন্টগুলোতে পুনরায় আপনাদেরকে আধার কার্ডের জেরক্স দিয়ে প্যান কার্ডের জেরক্স দিয়ে দু কপি কালার ফটো দিয়ে মোবাইল নাম্বার দিয়ে লিঙ্ক করতে হবে এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের মোবাইলের লিঙ্ক করতে হবে তবে আপনারা এই নতুন আপডেট করা যে লক্ষ্মী ভান্ডারে বৃদ্ধি করা টাকা অর্থাৎ আটশো টাকা যে বাড়বে বলছে সেই টাকা আপনারা বাবার উপযোগী হয়ে উঠবেন তো চলুন আরও রয়েছে আমি প্রতিবেদনটা কমপ্লিটলি পরি তারপর বলছি এস সি এস টি মহিলাদের পাশাপাশি সাধারণ মহিলাদের সহ সকলের মাসিক বরাদ্দও বাড়তে পারে আর তা বাড়তে পারে করে, তবে এ বিষয়ে আনুষ্ঠানিক এখনো কিন্তু জানানো হয়নি গোটা বিষয়টি জানিয়ে দেবেন মুখ্যমন্ত্রী তবে সূত্র মারফত এমনই খবর বেরিয়ে আসছে ভালো করে পয়েন্টটা লক্ষ্য রাখুন সূত্র মারফত এমনই খবর বেরিয়ে আসছে তবে এখানে একটা নেগেটিভিটি আছে দেখুন বিশেষজ্ঞরা কি বলছে বিশেষজ্ঞদের মতে এই লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে ইতিমধ্যে অনিশ্চয়তা দেখা দিয়েছে রাজ্যে এ আবার কি খবর একটা তো খবর দেখলাম যে টাকা বাড়বে আটশো টাকা তাই নিয়ে বিরাট হইচই পড়ে গেছে ঠিক আছে কাজ চলছে বিশেষজ্ঞরা কিছু মন্তব্য প্রকাশ করেছেন তারা বলছেন অনিশ্চয়তা দেখা দিয়েছে রাজ্যে কারণ রাজ্য সরকারের কাছে এই বিপুল পরিমাণ অর্থ নেই যে যা দিয়ে রাজ্যের এই কয়েক কোটি মহিলাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেবে এমন কি বিরোধী দলের দাবি করেছিলেন যে কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পের টাকা সেই প্রকল্পে খরচ না করে রাজ্য লক্ষ্মী ভাণ্ডারেরা কি খরচ করছে এখানে একটু ডাউট আছে দেখুন এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প যখন চালু করা হয়েছিল তখন সবাই বলেছিল যে এই প্রকল্প চলতে পারে না কিন্তু আপনারা বলুন লক্ষ্মী ভান্ডার প্রকল্প বন্ধ হতে দূরের কথা প্রথমে শুরু হয়েছিল পাঁচশো টাকা করে সেই পাঁচশো টাকা বেড়ে এক লাফে দ্বিগুণ অর্থাৎ হাজার টাকা এবং বারোশো টাকায় পৌঁছে গেল এবং কন্টিনিউ এখন পর্যন্ত অর্থাৎ জানুয়ারি দু সাল পর্যন্ত আপনাদের আপ টু ডেট লক্ষ্মী ভান্ডার প্রত্যেক মাসে প্রত্যেক অ্যাকাউন্টে সঠিক সময় একদম মাসের ফার্স্টেই মাসের শুরুতে এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে পৌঁছে যাচ্ছে তাহলে আপনারাই বলুন এই রক্ষী বান্ধব বন্ধ হবে এটা নিয়ে অনেকে বিশেষজ্ঞরা আলোচনা করেছেন কিন্তু যাদের আলোচনা করা যাদের সমালোচনা করা তারা করেই যাবেন আর যারা টাকা পাবার তারা পেয়েই যাবেন আর যিনি দেবার তিনি দিয়েই যাবেন অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সঠিক সময় এবং এর পাশাপাশি বলে রাখি যে জল্পনা চলছে যে সমালোচনা চলছে যে ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আপনাদের লক্ষ্মী ভাণ্ডার টাকা বাড়ানো হবে সেটা আটশো টাকা একটা আনুমানিক বান হতে পারে তবে এই ঘোষণা কিন্তু নোবান নিউজে এখনো হয়নি আমি বলে আপনাদেরকে ডিটেলসে জানাবো এবার আসি আসল খবরে যার জন্য এতক্ষণ আপনারা ওয়েট করে আছেন সেটা হচ্ছে বার্ধক্য ভাতার টাকা তাহলে কত বাড়বে লক্ষ্মীর ভান্ডার তো বাড়বে ঠিক আছে সবাই জানেন আর সামনে যেহেতু দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন সেহেতু সরকার নেড়ে চড়ে বসবে এবং আপনাদের এই লক্ষ্মীর ভান্ডার বাড়াবেই এবারে আসল কথা হচ্ছে বার্ধক্য ভাতা কি তাহলে বাড়বে নাকি বাড়বে না আমি যে কোথায় বলছিলাম বার্ধক্য ভাতাও আটশো টাকা করে বাড়বে বার্ধক্য ভাতা আটশো নয় বার্ধক্য ভাতা বাড়লে এক হাজার টাকা করে বাড়বে আপনাদের অর্থাৎ আপনারা যারা বার্ধক্য ভাতায় এক হাজার টাকা করে পাচ্ছেন প্রত্যেক মাসে আপনাদের যদি টাকা বাড়ে একদম এক হাজার টাকা করে বাড়বে অর্থাৎ দু হাজার টাকা করে আপনাদের বার্ধক্য ভাতা হবে কারণ লক্ষ্মীর ভান্ডার যদি দু হাজার হয়ে যায় লক্ষ্মীর ভান্ডার যদি তিন হাজার হয়ে যেতে পারে তাহলে আপনারা ভাবুন বার্ধক্য ভাতা কতদিন বাড়েনি কতটা চার থেকে পাঁচ বছর কোনো রকমেই বাড়েনি অতএব বার্ধক্য ভাতা তার পাশাপাশি বলে রাখি প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ভাতা এই প্রকল্পের টাকাও কিন্তু বাড়বে সবই বাড়ার সম্ভাবনা আছে কারণ দু ভোট ইলেকশন মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন অতএব তিনি তো সমস্ত প্রকল্পগুলো নিয়ে এক সময় একটু তিনি কেন প্রত্যেকটা রাজ্যের যে সমস্ত দলগুলো ক্ষমতায় রয়েছে প্রত্যেকটা রাজ্যে আমরা দেখেছি পার্শ্ববর্তী ঝাড়খণ্ড আমরা দেখেছি লেরকী ব্যাহন যোজনা টাকা বেড়ে গেল দিল্লিতে আম আদমি তারা ঘোষণা করেছিল যে একুশশো টাকা করে লক্ষ্মী ভান্ডার চালু করবে তো ভোট আসছে অতএব সমস্ত দল সমস্ত রাজনৈতিক দলগুলো কিন্তু এই প্রকল্পগুলোকে নিয়ে একটু নাড়াচাড়া করবে আর অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে মিস্টেক করবেন না কারণ উনি জানেন উনি জানেন যে ছক্কা হাঁকানো যাবে খুব সহজেই অতএব সামনে দু হাজার ছাব্বিশে ইলেকশন আপনারা কনফার্ম থাকুন নিশ্চিন্তে ঘুমান যে আপনাদের এই লক্ষ্মী ভাণ্ডার বার্ধক্য ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা প্রত্যেকটা প্রকল্পের টাকা কিছু হলেও বাড়াম আটশো টাকা বাড়ার সম্ভাবনা চলছে লক্ষ্মী ভান্ডারে এবং বার্ধক্য ভাতায় প্রতিবন্ধী ভাতায় হাজার টাকা করে বাড়ানোর একটা পরিকল্পনা চলছে আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন দেখাবেন এই ভিডিওতে বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন